Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class 7-এর জিওগ্রাফির তোমাদের প্রশ্নবিচিত্রার ফার্স্ট যে সেটটি রয়েছে Alipurduar Newtown Girls High School HS and Bankura Mission Girls High School HS স্কুলের। দেখো, দেরি না করে চলো ক্লাসটি শুরু করি। ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে বলা হয়, সর্বনিম্ন বলেছে, তাই এখানে আনসারটা হয়ে যাবে অনুসুর অবস্থান। ওকে, সর্বনিম্ন যেহেতু বলছে, যদি বলতো পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বোচ্চ দূরত্ব, মানে সব থেকে বেশি দূরত্ব সেই সময়টা যদি বলা হতো, তাহলে আনসারটা হয়ে যেত অপসূর অবস্থান। অনুসূরের তারিখটা মনে রাখবে 3 জানুয়ারি, 3রা জানুয়ারি, আর অপসূর হচ্ছে 4 জুলাই। তারপরের কোশ্চেন দেখো, মুক্তিবেগের মান প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার, অপশন এ। থার্ড, ভারতের প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমাটি হলো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। ফোর্থ, আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার মান হলো 180 degree, option C is the right answer. Fifth, এশিয়ার একটি উত্তরবাহিনী নদী হলো ওব। এশিয়ার উত্তরবাহিনী নদী, দক্ষিণ বাহিনী নদী প্রত্যেকটা আর কিন্তু বৈশিষ্ট্যগুলো দেখে রাখবে। তারপরে কোশ্চেন, চীনের ম্যানচেস্টার বলা হয় সাংহাইকে, option B is the right answer. Next চলে আসি দুইয়ের দাগের এর ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, 22শে ডিসেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি, সূর্যের উত্তরমুখী আপাত গতি সেটাকে কি বলছে? উত্তরায়ণ বলা হচ্ছে। ওকে, লিখে নাও উত্তরায়ণ। যদি বলতো 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত 6 মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাত গতি, সেটা হয়ে যেত দক্ষিণায়ন। দুটোই বলে রাখলাম, এক্সামে যেটা আসবে সেটাই লিখতে পারবে। নেক্সট ওয়ান, বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হলো ব্যারোমিটার, প্রত্যেকেই জানো এটা। থার্ড দেখো, ড্যাশ নদীকে পিত নদী বলা হয়, কোন নদীকে? হুয়াংহো নদীকে, কারণ এটি হলুদ পলিযুক্ত জলরাশি বয়ে আনে বলে এই হোয়াংহো নদীকে পিত নদী বলা হয়। ফোর্থ, বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম হচ্ছে ঘাও আর, ঘয়াকার ও অন্তস্থাকার রা র। ওকে, স্পেলিংটা একটু বলে দিলাম। নেক্সট, বিয়ের দাগের ফার্স্ট কোশ্চেন, জিপিএস এর পুরো নাম কি? জিপিএস এর পুরো নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। এখানে লেখাটা বোঝা যাচ্ছে না, আমি লিখে দিচ্ছি, লিখে নাও, গ্লোবাল পজিশনিং সিস্টেম, এখানে সিস্টেম স্পেলিংটা লিখলাম। ওকে, নেক্সট কি বলছে, এভারেস্টে বায়ুচাপ কত? এভারেস্টের উচ্চতা হচ্ছে 8848.86 মিটার। আর এখানে বলেছে বায়ুচাপ কত? বায়ুচাপ হচ্ছে 730 মিলিবার। আমরা জানি বায়ুচাপ মাপার একক হচ্ছে মিলিবার। তিনের দাগে দেখো কোশ্চেনগুলো দেখে নাও, আনসারগুলো আমি নেক্সট পেজে বলে দিচ্ছি। নেক্সট রয়েছে মুক্তিবেগ বলতে কি বোঝো? মুক্তিবেগ বলার আগে বলি, তোমাদের ফার্স্ট মানে 15 জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস আর স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে সেই স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি এই স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, স্যারের সাথে যোগাযোগ করে নেবে। শুধুমাত্র হ্যান্ডরিটেন নোট তা কিন্তু নয়, এই যে পিডিএফগুলো দেখতে পাচ্ছ, পিডিএফের মানে পুরো পিডিএফটাই তোমরা কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। একটা ন্যূনতম ফিজ রাখা হয়েছে, সেই ফিজটা একদমই কম, তাই ডিটেলসটা একবার চেক করে নিও যদি কেউ ইন্টারেস্টেড থাকো। তা যদি ইন্টারেস্টেড থাকো তবেই কিন্তু স্যারের সাথে কন্ট্যাক্ট করবে। ওকে, তিনের দাগের ফার্স্ট কোশ্চেন কি বলছে, মুক্তিবেগ বলতে কি বোঝো? যখন আমি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করাচ্ছিলাম পেড গ্রুপে, তখন কিন্তু এই কোশ্চেনটা দিয়েও ছিলাম, যারা পেড গ্রুপে আছো তারা বুঝতেই পারছো। দেখো ফার্স্ট রয়েছে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যে ন্যূনতম বেগে ছুড়লে বস্তুটি পৃথিবীর মহাকর্ষীয় আকর্ষণের বাইরে চলে যেতে পারে এবং পৃথিবীতে আর ফিরে আসে না, তাকে পৃথিবীর সাপেক্ষে মুক্তিবেগ বলে। এবার প্যারা চেঞ্জ করে লিখবে যে পৃথিবীর পৃষ্ঠ থেকে সেকেন্ডে 11.2 কিলোমিটার বেগে কোনো বস্তুকে ছুড়লে সেটি তার পৃথিবীতে ফিরে আসে না। এই যে লাইনটা দেখছো, এই লাইন থেকেও কিন্তু কোশ্চেন আসে, মানে মুক্তিবেগটাই তোমার ঘুরিয়ে দেয় যে পৃথিবী পৃষ্ঠ থেকে সেকেন্ডে 11.2 কিলোমিটার বেগে কোনো বস্তুকে ছুড়লে সেটি তার পৃথিবীতে ফিরে আসে না কেন, ওকে, বা কি ঘটে, এরকম ধরনের কোশ্চেন কিন্তু আসে। তো সেক্ষেত্রে আনসারটা এটাই হবে। ছোট বড় সব বস্তুর ক্ষেত্রেই মুক্তিবেগ সমান হয়, অর্থাৎ মুক্তিবেগের মান বস্তুর ভরের উপর নির্ভর করে না। নেক্সট কোশ্চেন, মধ্যরাতে সূর্যের দেশ কাকে বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট। আমরা দেখো কোশ্চেনটা এখান থেকে লিখবে যে নরওয়ের হ্যামারফেস্ট বন্দর ও তার আশেপাশের অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। এটা যদি শর্ট কোশ্চেন আসে এই আনসারটা মানে এটাই লিখবে যে নরওয়েকে। আর যদি 2 মার্কসের আসে তাহলে এখান থেকে লিখবে যে 21শে মার্চ থেকে পৃথিবীর আবর্তন গতির ফলে পৃথিবীতে পর্যায়ক্রমে দিন ও রাত সংঘটিত হয়। যখন কোনো স্থানে স্থানীয় সময় অনুযায়ী রাতের বেলাও সূর্যকে দেখা যায় তখন সেই সূর্যকে নিশীথ সূর্য বলে। 21শে মার্চ থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর মেরু অঞ্চলে সূর্য অস্ত যায় না, অর্থাৎ এই সময় একটানা 6 মাস দিন। ফলে নরওয়ের হ্যামারফেস্ট বন্দরে সাধারণত মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত গভীর রাতেও সূর্যকে দেখা যায়। এই জন্য একে নিশীথ সূর্য এবং নরওয়ের হ্যামারফেস্ট বন্দর ও তার আশেপাশের অঞ্চলকে নিশীথ সূর্যের দেশ বা মধ্যরাত্রি সূর্যের দেশ বলা হয়। নেক্সট কোশ্চেনে চলে আসি যে অক্ষরেখার চারটি বৈশিষ্ট্য লেখো। এখানে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, দেখো যে কোনো চারটে লিখে দেবে। পরস্পর সমান্তরাল লিখতে পারো, পূর্ণবৃত্ত লিখতে পারো, অক্ষরেখাগুলো অক্ষরেখা ডিগ্রিতে পরিমাপ করা হয়, অনেকগুলো রয়েছে, চারটে লিখবে, পজ করে লিখে নেবে। ওকে, তারপরে কোশ্চেন, মহাকাশে মহাকাশচারীরা এক ধরনের বিশেষ পোশাক পরিধান করেন কেন? টেক্সটেও রয়েছে, কিন্তু টেক্সটের থেকে এখানে একটু ভালোভাবে দেওয়া রয়েছে যে আমাদের শরীরের রক্তের চাপ বায়ুমণ্ডলীয় চাপের চেয়ে সামান্য বেশি। মহাকাশচারীরা যখন মহাকাশে অবস্থান করেন তখন সেখানে বায়ু না থাকায় চাপও থাকে না, ফলে বিশেষ ব্যবস্থা না গ্রহণ করলে দেহের রক্তের চাপ প্রবল হয়ে মহাকাশচারীদের দেহ ফেটে যেত। এ কারণে তারা বিশেষ ধরনের পোশাক পরেন। এর ফলে মহাকাশচারীদের দেহাভ্যন্তরের রক্তের চাপ এবং বায়ুর চাপ দেহের বাইরের বায়ুর চাপের সমান হয়, ফলে বিপদ ঘটে না। নেক্সট চলে আসি চারের দাগের ফার্স্ট কোশ্চেন। দেখো অপসূর অবস্থান বলতে কি বোঝো? অপসূর অনুসূর প্রত্যেকটাই আমি ফার্স্টেই বুঝিয়ে দিলাম, আর নোটসও প্রোভাইড করেছিলাম পেড ক্লাসে। দেখো অপসূর অবস্থানে বলবে যে 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। আর বিষুব কথার অর্থ হচ্ছে সমান দিন ও রাত। ভীষণ ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন হিসেবে তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য। নেক্সট, এশিয়া মহাদেশের ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। এখানে বৈশিষ্ট্য রয়েছে, দেখো এখানে গ্রীষ্মকাল উষ্ণতা থাকে, মানে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য এগুলো। এখানে গ্রীষ্মকাল উষ্ণতা থাকে 21, মানে গ্রীষ্মকালের উষ্ণতা থাকে কত? 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস, আর শীতকালে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমা বায়ুর প্রভাবে এখানে শীতকালে বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পরিমাণ 30 থেকে 50 সেন্টিমিটার। নেক্সট ওয়ান, এশিয়া মহাদেশের দক্ষিণ বাহিনী নদীগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর বাহিনীও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে প্রশ্নে দক্ষিণ বাহিনী দিয়েছে, দক্ষিণ বাহিনীটা দেখে নাও। যে নদীগুলি মৌসুমি জলবায়ু অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত ও পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হওয়ার জন্য বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট। সেকেন্ড, নদীর নিম্নগতিতে বর্ষাকালে বন্যা দেখা যায়। থার্ড, অধিকাংশ নদীগুলির অববাহিকা অঞ্চল ঘন বসতিপূর্ণ। ফোর্থ, নদীগুলি পরিবহন ও সেচের কাজে বিশেষ উপযোগী। পাঁচে দাগের ফার্স্ট কোশ্চেন, চিত্র সহকারে অপসূর ও অনসূর অবস্থান সম্পর্কে লেখো। দেখো অপসূর অনসূরটা ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য, দেখে নাও। এটা অপসূর অবস্থানের ডেফিনেশন দেবে, এটা অনুসূর অবস্থানের, পজ করে লেখো, আর ডায়াগ্রামটা এটা দেবে। ওকে, দুইয়ের দাগের ফার্স্ট মানে পাঁচের দাগের সেকেন্ড যেটা, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য, এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখানে দেখো এটা 5 মার্কসের আছে, তোমরা মিনিমাম 6টা দেবে, মানে 6টা পার্থক্য দিলেই এনাফ। দেখে নাও, পজ করে লিখে নাও। থার্ড কোশ্চেন, বায়ুচাপ কয় প্রকার? বায়ুচাপ জানি দুই প্রকার, একটা হচ্ছে উচ্চচাপ আর একটা নিম্নচাপ। সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যে সমচাপ রেখায় বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত 980 মিলিবার থেকে 1050 মিলিবার দেখা গেছে। সমচাপ রেখায় সাধারণত বায়ুচাপের পরিমাণগুলো গড় সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের হিসাবে দেখানো হয়। সমচাপ রেখাগুলো পরস্পরকে স্পর্শ বা ছেদ করতে পারে না। সমচাপ রেখাগুলো যেখানে পরস্পরের খুব কাছাকাছি চলে আসে সেই অঞ্চলে বায়ুচাপের পার্থক্য বেশি হয়। লাস্ট যে কোশ্চেনটা রয়েছে, এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট। আর কোন নদীকে স্বর্ণরেণু নদী বলে? সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলা হয় কেন? এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন লিখে নাও, এটা পয়েন্ট আকারেই লিখবে। ইয়াংসি নদীকে স্বর্ণরেণুর নদী বলা হয়। সাংহাই চীনের বৃহত্তম শহর, শিল্পকেন্দ্র ও শ্রেষ্ঠ বন্দর। কার্পাস বয়ন শিল্পের উন্নতির জন্য একে চীনের ম্যানচেস্টার বলা হয়। ওকে, তাহলে দেখো আজকে আমরা geography যে ফার্স্ট সেটটি ছিল প্রশ্নবিচিত্রাতে, Alipurduar Newtown Girls High School HS and Bankura Mission Girls High School HS, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের 15th of January থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোট, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোট প্রোভাইড করা হচ্ছে। তার সাথে সাথে এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, পিডিএফটাও সেখানেই পোস্ট করা হবে। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ওই পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। শুধুমাত্র হিস্ট্রি জিওগ্রাফি বা সায়েন্স বা ম্যাথের নোটস নয়, তার সাথে সাথে প্রত্যেকটা সামেটিভের আগে সাজেশনও কিন্তু প্রোভাইড করা হবে উইথ আনসার। তোমাদের ইউটিউবে আগের ইয়ার বলো, তার আগের ইয়ার বলো, আমরা সাজেশন প্রোভাইড করেছিলাম, কিন্তু সেখানে কোনো আনসার ছিল না। কিন্তু এবারে আনসার দেওয়া হবে ওই পেড ক্লাসেই, সেটা কিন্তু প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি আবারও বলছি এখনও অ্যাডমিশান চলছে, অনেকে অ্যাডমিশান নিয়েছো, তোমরা কিন্তু স্যারের সাথে যোগাযোগ করে নিতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.